অসম্ভব মজা এবং সহজ রেসিপি শাহি ডিমের কারি করে দেখাবো। এই রেসিপিটা ভীষণ মজা, অল্প উপকরণে এটি তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি রান্না করেছি। প্রথমে প্যানে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। ওই একই প্যানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা এখন নেড়ে নিব। তারপর ঘি দিব। ঘি দেওয়ার পর একটি তেজপাতা দুইটি অংশ করে নিয়েছি, আবারও নেড়ে নেব। রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে দিব। দিয়ে মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, টমেটো সস বা টমেটো বাটাও দিতে পারেন। আমি টমেটো বাটা দিইনি, আমি টমেটো সস দিয়েছি। কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো। 7-8টা মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দেব। ডিম দিয়ে মশলার সাথে আবারও ভালোভাবে এখন আমি কষিয়ে নেব। সময় নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও ভালোভাবে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 10-15 মিনিট পর আবার ঢাকনা তুলে নিলাম। বলক চলে এসেছে, ঝোলটাও প্রায় গাঢ় হয়ে এসেছে। আবারও হালকা একটু নেড়ে নেব। একদম সহজ এবং কম মশলা এটা তৈরি করা যায়, ভীষণ মজা লাগে খেতে। আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন শাহি ডিমের কারি, ভীষণ মজা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।